সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য যিনি মর্যাদা ও পূর্ণতার গুণে গুণান্বিত আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্ত্বেও কোনো মবুদ নেই তিনি এক তার কোনো শরিক নেই তিনি এক সুমহান এবং সুউচ্চ আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নবী মাহাম্মদার বান্দা ওরাসুল তিনি উত্তম বৈশিষ্ট্য সহ প্রেরিত হয়েছেন আল্লাহ তালা তার উপর তার পরিবার বর এবং সকল সাহাবির উপর কেয়ামত অবধি অসংখ্য সালাত সালাম বর্ষণ করুন অতপর আল্লাহর বান্দাগণ আপনারা আল্লাহর তাকুয়া অবলম্বন করুন যে ব্যক্তি তার তাকুয়া অবলম্বন করে তিনি তাকে পাপ কর্ম থেকে রক্ষা করেন এবং তাকে সুখ ও কল্যাণ দান করেন আল্লাহ বলেন আর তোমরা আল্লাহর তাকুয়া অবলম্বন করো যাতে তোমরা সফল কাম হতে পারো আজকের বিশ্বে যখন চারদিকে খবরাখবর ও নানা তথ্য মানুষের কান চুক ও মনের কাছে প্রতিনিয়ত পৌঁছাচ্ছে এবং বিভিন্ন ক্ষেত্রে চিন্তা ধারণার স্রোত তাদেরকে আচ্ছন্ন করে দিচ্ছে তখন একজন মুসলিমের জন্য অত্যন্ত জরুরি এমন একটি ভিত্তির যা তার অঙ্গ প্রত্যঙ্গকে নিয়ন্ত্রণ করবে এবং তাকে বিভদনামীতা ও পাপ থেকে রক্ষা করবে যা শরীয়তের নির্দেশনা এবং ইসলামের মৌলিক উদ্দেশ্য ও মূলনীতির উপর প্রতিষ্ঠিত হবে মহান আল্লাহ বেহানহু বলেন বলে তখফুমেলাইসেলে কা বিহী আইন সমাওল বসর ওল্ফ আ দা কুল্লু উলা ই কান আন আর যে বিষয়ে তোমার জ্ঞান নেই তার অনুসরণ করো না নিশ্চয়ই কান চোখ হৃদয় এদের প্রত্যেকটি সম্পর্কে কৈফিয়াত তলব করা হবে পবিত্র এই আয়াত এবং অনুরোপ অন্যান্য শরীরীয় দলিলসমূহ একটি অকাট্য মূলনীতি নির্ধারণ করে যা সমাজের সুরক্ষা নিশ্চিত করে এবং মুক্তির কারণ ও সু সফলতার উপায় নির্ধারণ করে এটি প্রতিটি মুসলিমের জন্য আল্লাহর সামনে পূর্ণ দায়িত্বশীলতার একটি মূলনীতি যা নির্ধারণ করে যে সে তার শ্রবণ দৃষ্টি ও হৃদয় ভালো বা খারাপ কিরূপ কাজে ব্যবহার করছে আল্লাহ বলেন মাইল ফিদেমিন কৌলিন ইল্লা হে রকিব নাদি সে যে কথাই উচ্চারণ করে না কেন তার কাছে সদা উপস্থিত সংরক্ষণকারী রয়েছে নবী সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন ব্যক্তির মৃত্যুক হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনে তাই বলে বেরায় মুসলিমে রয়েছে আদিষ্ঠি ইবনে আতিয়া রসীমাহউল্লাহ এই আয়তের ব্যাখ্যায় বলেছেন এটি একটি মহান নৈতিক শিক্ষা এবং গুরুত্বপূর্ণ মানসিক পরিমার্জন যা মানুষকে মানসিক চিন্তার স্তরের মধ্যে পার্থক্য করতে শেখায় যাতে জানা অনুমান ও কল্পিত বিষয়গুলোর মিশ্রণ না ঘটে এটি একটি গুরুত্বপূর্ণ সামাজিক সংস্কারও বটে যা উম্মতকে মিথ্যা প্রমাণের উপর নির্ভর করার কারণে ক্ষতি ও বিপদে পতিত হওয়া থেকে রক্ষা করে আল্লাহর আল্লাহরগণ এই নীতি একজন মুসলিমের উপর তার সমস্ত বিষয়ে সততা হক ও ইনসাফের মূল্যবোধ মেনে চলার বাধ্যবাধকতা আরোপ করে যেন সে তার সমস্ত কার্যক্রমে সত্যের পক্ষে বলে এবং তার বাস্তবায়ন করে আর সকল বাতিল প্রতারণা অপবাদ ও মিথ্যাচার থেকে নিজেকে বিরত রাখে এই মূল নীতি মুসলিমকে জীবনের একটি নিয়ম শেখায় তা হল সর্বদা সতর্কতা অবলম্বন করা সঠিকতা যাচাই করা ধৈর্য ধারণ চিন্তাশীলতা ও সঠিক বোঝার উপর প্রতিশ্রুতিবদ্ধ হওয়া সুতরাং শুধুমাত্র শোনা মাত্রই কোনো খবর গ্রহণ করা উচিত নয় এবং সত্যতার পক্ষে কোনো দলিল প্রমাণ ছাড়া কোনো বক্তার কথা অনুসরণ করা উচিত নয় কিন্তু দুর্ভাগ্যবশত আজকের যোগাযোগ মাধ্যমগুলোতে অনেকে মধ্যে এটি বহুল প্রচলিত হয়ে বরং ইসলাম তার অনুসারীদেরকে শরীয়তের ভিত্তি ও ধর্মীয় নীতির উপর শিক্ষিত করে যা তাদেরকে একটি মানদণ্ড দেয় যাতে তারা প্রতিটি তথ্যই যা তাদের কাছে পৌঁছে এবং তাদের ও অন্যদের কানে আসে তা যাচাই করে তাই একজন মুসলিমের উচিত হলো গুজব দ্বারা প্রতারিত না হওয়া এবং গুজবে প্রভাবিত হয়ে তথ্য অনুসরণ না করা সেগুলোর প্রচারকারীরা যত যত বেশি হোক হোক না না কেন কেন এবং তারা গুরুত্বপূর্ণ ব্যক্তি মাপকাঠি হলো সঠিক খবরের সত্যতা ও সঠিকতা সম্পূর্ণরূপে জানা এবং তার প্রচার প্রসারে ব্যক্তিগত ও সাধারণ স্বার্থের জন্য উপকারী কিনা তা নির্ণয় করা সাথে এটি প্রচার করার ফলে কোনো ক্ষতির সম্ভাবনা আছে কিনা তাও লক্ষ্য করা করাস্তিত এই মাপকাঠি অনুসরণ করেই খবরের প্রচার করা উচিত মহান আল্লাহ সুবাহ বলেন হে ইমানদারগণ তোমরা আল্লাহর তাকু অবলম্বন করো এবং সত্যবাদীদের সাথে থাকো তিনি আরো বলেন যখন শান্তি বা সংকার কোন সংবাদ তাদের কাছে আসে তখন তারা তা প্রচার করে থাকে যদি তারা তার অসুল এবং তাদের মধ্যে যারা নির্দেশ প্রদানের অধিকারী তাদেরকে জানো তো তবে তাদের মধ্যে যারা তথ্য অনুসন্ধান করে তারা সেটা যথার্থতা নির্ণয় করতে পারত তোমাদের প্রতি যদি আল্লাহর অনুগ্রহ রহমত না থাকত তবে তোমাদের অল্প সংখ্যক ছাড়া সকলেই শয়তানের অনুসরণ করত সুতরাং হে মুসলমানগণ আল্লাহ আপনারা আল্লাহকে ভয় করুন এবং এই নির্দেশনাগুলো মেনে চলুন বিশেষ করে যখন শত্রুরা ইসলাম ধর্ম মুসলিম শাসকবৃন্দ এবং মুসলিম সমাজ ও আলেমদের বিরুদ্ধে নানা মিথ্যা ও ষড়যন্ত্র প্রচার করছে তখন সতর্কতা অবলম্বন করা অতিব জরুরি এই মূল আওতাভুক্ত হচ্ছে অনেকেরই নিজেদেরকে এমন বিষয়ে বিশেষজ্ঞ হিসেবে উপস্থাপন করা যে বিষয়ে তাদের কোনো দক্ষতাই নেই তারা এমন বিষয়ে নিজেদেরকে জড়ায় যে বিষয়ে তাদের কোনো জ্ঞান অভিজ্ঞতা নেই এবং ওই বিষয়ে বাস্তবিক ও ধর্মীয় সত্যতা সম্পর্কে তাদের কোনো ধারণাও নেই যেমন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা সহজ সরল ব্যক্তিদেরকে রাজনৈতিক বিষয় চিকিৎসা সামাজিক বিষয় অথবা স্বপ্নের ব্যাখ্যার মতো বিষয়ে প্রতারিত করে থাকে যেখানে অনেকের উদ্দেশ্য হলো তাদের ফলোয়ারদের মাধ্যমে অনৈতিকভাবে অর্থ উপার্জন করা অতচ্ছ মহান আল্লাহ তালা বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তা'কুলু আমওয়ালাকুম বাইনাকুম বিলবাতিল মুমিনগণ তোমরা একে অপরের সম্পত্তি অন্যায়ভাবে ভক্ষণ করো না ইসলামদের উচিত এ ধরনের লোকদেরকে বয়কট করে চলা এবং তাদের দিকে আকৃষ্ট না হওয়া এই ধরনের সাইটগুলো মানুষের দিন দুনিয়ার ব্যাপক ক্ষতি ও বিপদ নিয়ে আসছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজন্ত আনে কোরআন হে মুমিনগণ তোমরা তোমাদের সতর্কতা অবলম্বন করো আল্লাহর বান্দাগণ বর্তমান বিশ্ব সামাজিক যোগাযোগ মাধ্যমের যে সব পরীক্ষার সম্মুখীন হচ্ছে তার একটি হলো শৈতানের প্রদাঙ্ক অনুসরণের জন্য সুসজ্জিত বাহিনী প্রস্তুত করা যাদেরকে কতগুলো সংগঠন সহায়তা করছে এবং কিছু প্রতিষ্ঠান পৃষ্ঠ কথা করছে যারা নাস্তিকতাবাদ প্রচার করছে এবং নানা সংশয় ছড়িয়ে দিচ্ছে মুসলিমদেরকে তাদের দিনের মৌলিক নীতিমনা শরীয়তের ওয়াকায়্য বিধানসমূহ গ্রহণযোগ্য উৎস এবং দিনের প্রতিষ্ঠিত ভিত্তি সমূহের ব্যাপারে মুসলিম আপনি তাদের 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 হওয়া অথবা কথা শ্রবণ করা কিংবা বিষ ও ক্ষতির বিষয় প্রচার করা থেকে সম্পূর্ণ সতর্ক থাকুন হে মুসলিম তাদের সাথে আলোচনা ও বিতর্ক করা থেকে সতর্ক থাকুন কেননা তারা অত্যন্ত জেদি অহংকারী হক অস্বীকারকারী এবং বাতিলের অনুসরণকারী কাজেই এ ধরনের লোকদের সাথে বিতর্ক করা মোটেও জায়জ নয় যেমনটি মুনাযারা ও বিতর্কের বিধিবিধানের ক্ষেত্রে উলামাগণ বর্ণনা করেছেন সতর্ক করেছেন উমর বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ বলেছেন যে ব্যক্তি তার দ্বীনকে বিতর্কের মুখোমুখি দাঁড় করাবে তার মাঝে অস্থিরতা বৃদ্ধি পাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি এবং এই উম্মতের সালাফদের থেকে প্রচলিত একটি প্রতিষ্ঠিত মূলনীতি হল বিতর্ক ও ঝগড়া পরিহার করা এটাই সালাবদের পথ তারা বিতর্ক ও ঝগড়াকারী ছিলেন না বরং তারা ছিলেন বিনয়ী ও আমলকারী ইবনে আব্বাস রাজি আল্লাহন হতে বর্ণিত যা বিশুদ্ধ সূত্রে বর্ণিত হয়েছে তিনি বলেছেন তোমরা প্রবৃত্তির অনুসারীদের সাথে উঠা করিও না কেননা তাদের সাথে উঠাবসা করা অন্তরের বেধি তৈরি করে বরং হে মুসলিম আপনি আপনার দিনের ব্যাপারে অটল থাকুন এবং স্রষ্টার শরীয়তের ব্যাপারে দিনের বিশ্বাস রাখুন আপনি বাতিলপন্থী সন্দেহবাদীদের পরিহার করুন ও আন সুন্দর গ্যাংকে আঁকড়ে ধরুন এবং সকল ধরনের সৎ ও কবুলযোগ্য যোগ্য আমনের সংগ্রহ করুন বাতিলপন্থী নাস্তিক সন্দেহবাদী ও সংশয় বিস্তারকারীদেরকে ওলামাদের নিকট ব্যস্ত করুন যারা তাদের বাতিলকে খণ্ডন করতে তাদের সংশয়কে দূরীভূত করতে এবং তাদের হীন উদ্দেশ্যকে ভেস্তে দিতে সক্ষম আল্লাহর ইচ্ছায় আল্লাহ উলামাদের নিকট সমাদিত সুদৃঢ় জ্ঞান ও সচিক পন্থার অবলম্বনে আল্লাহর বান্দাগণ এই মূলনীতি ওই ব্যক্তির বিরাট ভুল সাব্যস্ত করে যে বিরোধী মতলম্বীদের মতালম্বীদের উপর হুকুম আরোপ করে নিজের মাধ্যমে মতালম্বীর উপর হুকুম আরোপ করে কানুন ও সঠিক মেলা সম্পর্কে জ্ঞানার্জন ছাড়াই ফলে অন্যের উপর ভয়ঙ্কর বিপদ অন্যায় ও জুলুম সে চাপিয়ে দেয় যা বিশ্ব জাহানের বিশ্বজাহানের রক মোহান আল্লাহন গোটেও পছন্দ করে না ইবনে তাই মিয়া রহমহল্লাহ বলেন আমি স্বীকৃতি দিচ্ছি যে আল্লাহ এই উন্মতির ভুল ক্ষমা করে দিয়েছেন এবং এর মধ্যে কথা ও কাজ উভয় ক্ষেত্রে ভুলই অন্তর্ভুক্ত ইমাম জাহাবি রহিমহল্লাহ বলেন তারপর যদি কোনো আলেম যার ভুলের চেয়ে সঠিক বেশি এবং জানা যায় যে তিনি সত্য অনুসন্ধানে কঠোর তার জ্ঞানের পরিধি বিস্তৃত তার বিচক্ষণতা সততা ও পরহেজারিতা সুবিধিত এমত অবস্থায় তার সামান্য ভুল ক্ষমার দৃষ্টিতে দেখা হবে আমরা তাকে পথভ্রষ্ট বলব না আমরা তাকে না এবং তার সৎকর্মগুলোকেও কেউ ভুলে যাব না তার অবদানকে অস্বীকার করব না তবে হ্যাঁ আমরা তার বিদায় বা ভুলের অনুসরণ করবো না এবং আল্লাহর কাছে প্রত্যাশা করবো যে তিনি যেন সেগুলো থেকে তৌবা করে ফিরে আসেন We will not there you.

অতপর কোরআন ও সুন্নাহ দ্বারা সাব্যস্ত একটি গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা হলো উলামাদের নিকট স্বীকৃত সাধারণ ও নির্দিষ্ট নীতিমালার আলোকে পূর্ণাঙ্গ ইস্তেহাদ ব্যতীত আল্লাহর শরীয়তের কোন ফাতাওয়া কিংবা বিধানের বিষয়ে কথা বলার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা সুতরাং কোন তালেবে ইলমের জন্য তার নিকট উপস্থাপিত সকল বিষয়ের উত্তর প্রদানে অগ্রগামী হওয়া মোটেও জায়েজ নয় সে যতই জ্ঞানীর অধিক জ্ঞানী হোক না কেন তবে যদি তার নিকট উপস্থিত বাস আলার ভিত্তিগত দলিলগত তুলনাগত এবং এর পরিণাম কি হতে পারে এই জাতীয় সকল দিক থেকে তার জ্ঞান থাকে অবস্থা জানা থাকে তবে ভিন্ন কথা অন্যথায় তার জন্য আবশ্যক হল আল্লাহবির উলামাদের পথ অবলম্বন করা এমর মেয়ে মাসরুদ রাজি আল্লাহ বলেছেন ইলমের অন্তর্গত হল যে বিষয় তুমি জানো না সে বিষয়ে বলো আল্লাহ আবু আ আনাম অর্থাৎ আল্লাহই অধিক জানেন সুতরাং আপনার যারা মিডিয়ার মাধ্যমে মানুষের সামনে উপস্থিত হচ্ছেন যদি আপনি নিশ্চিত উত্তর না জানেন অথবা উপস্থাপিত মাস আল্লার ক্ষেত্রে সঠিক উত্তরে পৌঁছার মতো আপনার পর্যাপ্ত গবেষণা না থাকে তাহলে আপনি সেই প্রশ্নের উত্তর দেয়া থেকে বিরত থাকুন এবং সালফেসালেহনের পথ অনুসরণ করুন বিশেষত যেসব বিশ্বের বিপদ ও ভয়াবহতা এবং ক্ষতি ব্যাপক আল্লাহই তৌফিকদাতা এবং সঠিক পথ প্রদর্শনকারী হে মুসলমানগণ একটি শ্রেষ্ঠ ইবাদত হল প্রিয় নিবৈর উপর অধিক পরিমাণে দরুদ সালাম পেশ করা ই আল্লাহ আপনি সালাত সালাম বরকত নাজিল করুন তার উপর তার পরিবার বর্গ এবং সকল সাহাবিদের উপর হে আল্লাহ জীবিত মৃত সকল মুসলিমদেরকে ক্ষমা করুন কি আল্লাহ সকল মুসলিম নর নারীর দুশ্চিন্তাকে দূরীভূত করে দিন তাদের বিষয়গুলোকে সহজ করে দিন তাদেরকে বিপদমুক্ত করুন এবং তাদেরকে সাহায্য করুণ এবং তাদের জন্য সহযোগিতাকারী হয়ে যান হে আল্লাহ আপনি সহ তাদেরকে সাহায্য এবং সহযোগিতা করুন হে আল্লাহ আপনি ফিলিস্তিনি মুসলিমদেরকে দুর্দশা মুক্ত করুন তাদের শত্রুদেরকে পরাভূত ও লঞ্চিত করুন হে আল্লাহ আপনি তাদের শত্রুদেরকে পরাভূত করুন তাদেরকে অপদস্থ করুন হে আল্লাহ আপনি মুসলিমদের থেকে লাঞ্ছনা অপমানকে করুন তাদের শত্রুদের বিরুদ্ধে তাদেরকে বিজয়ী করুন তাদেরকে শক্তিশালী শক্তিশালী করুন তাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে সুস্থতা দান করুন তাদের প্রয়োজন মিটিয়ে দিন এবং তাদেরকে ঐক্যবদ্ধ করে দিন হে আল্লাহ আমরা আপনার নিকট দ্রব্য বৃদ্ধি বালা মুসিবত প্রকাশ্য অপ্রকাশ্য ফেতনা থেকে আশ্রয় প্রার্থনা করছি হে আল্লাহ হারামাইন শরীফাইনের খাদে মোতার নাইবকে হেফাজত তাদের উভয়কে ভালো কাজের তৌফিক দান করুন এবং সকল মুসলিম শাসকদেরকে তৌফিক দান করুন কি আল্লাহ যে সকল মুসলিমরা গৃহহীন ও দেশান্তরিত হয়েছে তাদের প্রতি অনুগ্রহ করুন তাদেরকে গৃহে আপতিত ফেতনা ও বিপদ থেকে রক্ষা করুন হে আল্লাহ তাদের গৃহে আপতিত ফেতনা ও বিপদকে দূরভিত করুন হে বিশ্ব পালন কর্তা আল্লাহ আমাদেরকে আপনি বৃষ্টি দান করুন আমাদের প্রতি বৃষ্টি বর্ষণ করুন আল্লাহ আমাদেরকে বৃষ্টি দান করুন আপনি আমাদেরকে বৃষ্টি দান করুন আমাদেরকে এবং মুসলিম দেশে আপনি বৃষ্টি দান করুন আপনি আমাদেরকে এবং মুসলিম দেশে কল্যাণ নাজিল করুন